তার মাথা এত খারাপ হয়ে গেল সে কি করলেন এরকম ভালো ছেলে যা তার জীবনের ভিতরে কোন ভুল নেই তার জীবনের ভিতরে কোনো কি নেই কোনো ভুল নাই এখন মতো আপনার আমার আল্লামীদের ব্যক্তি একটা ধাপুর দিলে আটটা গাড়ি আর আপনি আজকে ধাপড় দিলে আমি কি এই না কাজেই আপনি আমি সবাই চেষ্টা করবো আল্লাম নবীর জীবনের মতো গঠন করা তারপর দেখেন আল্লাম নবীর জীবনে যুদ্ধের যুদ্ধে কি করা কি বলছে জাল্লাম নবী যুদ্ধ করতেছে এক সময় কাফিরেরা দেখলো জাল্লাম নবীর দলের শরীরের সাথে বলা যেতেছে কাফিরে কি করলো

আল্লাহর নবীর গলার সামনে তোর এটা ধরে বলতেছে যে তুমি তো খালি সবাইকে আল্লাহর দাওয়াত দাও এখন তোমার আল্লাহকে আমার হাত থেকে তোমাকে বাঁচিয়ে দিতে বলো দাও তোমার আল্লাহকে তুমি রাখো তোমার আল্লাহ তোমাকে আমার হাত থেকে বাঁচিয়ে দিতে এখন আল্লাহ নবী আল্লাহকে ডাক দেন সঙ্গে সঙ্গে ওই কাপের হাত থেকে তোর ওই কাঁপতে কাঁপতে কি হলো দাঁড়িতে বলো এবার ওই কাফের যখন ওই তোর মাটিতে পড়ে গেল